আজকে আমার ডেস্টিনেশন হলো Chicago downtown and Buckingham Fountain. So let's go and visit.
এখন চলেছি I-55 ধরে। This is famous Lake Shore Drive. Welcome to Chicago downtown.
এখন আমি আছি বাকিংহাম ফাউন্টেনের সামনে।
Chicago এই নামটা এসেছে the Miami Illinois word Chicago থেকে, যার অর্থ হলো স্মেলি অনিয়ন। <laughs> বোঝো। শিকাগো শহরের একটা নিকনামও আছে, একে উইন্ডি সিটিও বলা হয়।
এটা শিকাগোর সব থেকে বিখ্যাত একটা ফাউন্টেনের মধ্যে পড়ে।
মিড 1920-তে কেট বাকিংহাম ওনার ব্রাদারের মেমোরিতে এই ফাউন্টেনটা তৈরি করার ডিসিশন নেন এবং এর আর্কিটেক্ট ছিলেন এডওয়ার্ড এইচ বেনেট।
আমি এই মুহূর্তে মিশিগান লেকের সামনে। তো চলুন দেখে নেওয়া যাক মিশিগান লেকের beauty. Enjoy the excellent view of Michigan Lake.
স্ন্যাক্সটা সেরে ফেললাম ঘরে বানানো বেসনের লাড্ডু দিয়ে। রেসিপিটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। সঙ্গে ছিল ঝালমুড়িও, বাট এগুলোর ভিডিও আর বানাতে ইচ্ছা করেনি এত সুন্দর মিশিগান লেকের ভিউয়ের সামনে।
এটা মনে করা হয় যে এই মিশিগান লেক 20,000 ইয়ার্স আগে গ্লেশিয়ার মেল্ট করার ফলে তৈরি হয় এবং তারপর থেকে আমরা এই beauty of Michigan Lake enjoy করে যাচ্ছি।
এই ফাউন্টেনটাকে রোকোকো ওয়েডিং কেক স্টাইলে বানানো হয়েছে এবং এই বাকিংহাম ফাউন্টেন কিন্তু লেক মিশিগানকে রিপ্রেজেন্ট করে। এর চারদিকে যে চারটে সি হর্স রয়েছে, তারা মিড ওয়েস্টার্ন স্টেট চারটে, তাকে রিপ্রেজেন্ট করে, like Illinois, Michigan, Wisconsin and Indiana.
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।